সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন, আজকের কথাগুলো তাদের জন্য। আশা করছি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন প্লিজ। আর আমার পেজটা ফলো করে যাবেন অবশ্যই। তো চলেন আজকের কথাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সম্পর্কের প্রথমে হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসটা একটা সম্পর্কের মূল। যেই সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যেই সম্পর্কে সম্মান নেই, একজন একজনকে সম্মান দেয় না, সেই সম্পর্ক টিকে থাকে না। আর সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে করতে না পারে, সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে সুযোগ দিবেন না, তাহলে ওই সম্পর্ক টিকে থাকে না। একটা সম্পর্কের মধ্যে এই কথাগুলো মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি এই জিনিসগুলা, এই কথাগুলা মেনে চলতে পারেন। বিবাহিত জীবন নানান সমস্যা হবে, সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন, দেখবেন নিজেই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি জানেন আপনার দোষ, তারপরও আপনি চুপ থাকেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে সবকিছু। দুই এক কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দিবেন না, নিজেরা বসে সমাধান করুন, সমাধান করার চেষ্টা করুন। দেখবেন সবকিছু নিজেদের মধ্যেই সমাধান হয়ে গেছে আর ব্যাপারটা খুবই ইজি হয়ে গেছে। আর ডিভোর্সের কথা তো কখনো মাথায়ও আনবেন না। ডিভোর্স কখনো শান্তি আনতে পারে না। আপনি মনে করবেন ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনো হয় না। সমাজের দুই একটা ডিভোর্সি ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছে, তাদের নিজ পরিবার এবং সমাজের মানুষের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে। একবার কল্পনা করুন, নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। যাই হোক, আজকে অনেক কিছু পরামর্শ দিয়ে ফেললাম আপনাদেরকে। আসলে এই লেখাটা আমার খুবই ভালো লেগেছিল, যে সেজন্য হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। নতুন বছর শুরু হয়ে গেছে, মেয়ের স্কুলও শুরু হয়ে গেছে, আবার নতুন ক্লাসে যাওয়া শুরু হয়ে গেছে, বাট এখনও বই আসে নাই, সেজন্য বেশি একটা গুরুত্ব দিচ্ছি না। আর আমার ছোট মেয়েটা যেহেতু একটু অসুস্থ, ওর ঠান্ডার সমস্যাটা অনেক বেশি বেড়ে গেছে, সেজন্য ইদানিং তো দেখতে পাচ্ছি অনেক বেশি ঠান্ডা পড়তেছে। তো এই জন্য মানে বাসা থেকে বের হতে চাচ্ছি না ওকে নিয়ে। তো এই 2-3 দিন ধরে স্কুলেও যাচ্ছি না। আজকে সকালে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, আর লেট হওয়ার কারণে সেই 11টা বাজে হচ্ছে আজকে কি খাবো, সকালের কি নাস্তা দিব, এই চিন্তা ভাবনা করতে করতে আসলে আরও আধা ঘন্টা সময় আমার এমনিতেই নষ্ট হয়ে গেছে। তারপরে চিন্তা করলাম বাসায় আটা আছে, ডিম আছে, তো ওদের জন্য রুটি বানাই। তো সেই চিন্তা করে আসলে রুটি বানাতে চলে এসেছিলাম। আর রুটি বানিয়ে ডিম পোচ করে ওদেরকে নাস্তা করিয়ে দেন হচ্ছে আমি চলে এসেছি আমার কাজে। আর সংসারে প্রত্যেকটা দিনই আসলে বাধা কিছু কাজ থাকে, যে কাজগুলো আমাদেরকে প্রতিদিনই করতে হয়। তার মধ্যে যেমন হচ্ছে আপনার ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গুছানো, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, রান্না করা, এই জিনিসগুলো আসলে আমাদের প্রতিদিনই করতে হয়। আর এর বাইরে কোনো একটা কাজ যদি করতে যাই তাহলে অনেক বেশি লেট হয়ে যায়। তো আজকে আমি একটু এক্সট্রা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে রান্নাঘরে কিছু জিনিস মানে এদিক সেদিক করবো আর কি। তো সেই জিনিসগুলো এদিক সেদিক করতে গিয়ে আসলে আমার অনেকটা বেশি লেট হয়ে গেছে। দুপুর, সরি, দুপুর মানে কয়টায়, 3টা 4টা হচ্ছে, 3টার দিকে হয়তো বা আমি রান্না করতে এসেছি। তারপর 4টার পরে আমি মেয়েদেরকে নিয়ে ভাত খেয়েছি আজকে। তো এর মধ্যে আজকে বাসায় কোনো কিছুই ছিল না, কোনো কিছু না থাকা সত্ত্বেও আমি কিভাবে তিনটা আইটেম আজকে করলাম সেইটাই তোমাদেরকে একটু বলি। মানে অর্ধেকটার মতো ফুলকপি ছিল, দুইটা গাজর ছিল, তো সেটার সঙ্গে আলু মিক্স করে ভাজি করে ফেলেছি মেয়েদের জন্য। আর এখানে বাসায় তো সেই কক্সবাজার থেকে শুটকি আনার পরে মাত্র একদিন খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে ছুরি শুটকিটা ভুনা করেছি আমি। আর এইদিকে হচ্ছে এই কাঁটাওয়ালা মাছটাই ছিল ফ্রিজে, অন্য কোনো মাছ নাই। তো এই মাছটাই হচ্ছে আমি এভাবে খাই। তো এভাবে করে আসলে মাছটা ভেজে ফেলেছি। মেয়েরা খাবে না, তারপর আমাদের মানে খাওয়া হয়ে যাবে, কারণ মাছটা অনেক দিন হয়ে গেছে, বেশি দিন থাকলে ফ্রিজে ভালো লাগবে না। তো এই হচ্ছে আজকে আমার একদম মানে মাসের শেষ, আর সব কিছু একদম টেনে টুনে খাওয়া দাওয়াও শেষ। তো আজকে এই পর্যন্তই আমার রান্না বান্না। তো দেখা যাক, রাতে আবার মেয়েদের জন্য এক্সট্রা কিছু করতে হবে, কারণ ওরা শুধু সবজি দিয়ে রাতে আর খাবে না। তো এই যে আজকে এক্সট্রা কাজ যে করেছি, এইটাই করেছি। এখানে হাঁড়ি পাতিলগুলো ছিল আমার রেকের মধ্যে, তো ওখান থেকে হাঁড়ি পাতিলগুলো এখানে এনেছি, আর এখানে যে ডিব্বাগুলো ছিল সেগুলো ওখানে নিয়েছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।